আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানায় আমাদের এক সম্মানিত কাস্টমারের সাথে সাক্ষাৎ করতে। তো স্যার আমাদের কাছ থেকে একটি গ্যাস্ট্রিকের প্রোডাক্ট নিয়েছিল, মেথি মিক্স। তো এটা সম্পর্কে আজকে আমি স্যারের সাথে কথা বলবো। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা স্যার, আপনি আমাদের কাছ থেকে মেথি মিক্স যে প্রোডাক্টটি নিয়েছিলেন, তো এটা মূলত আপনি কি সমস্যার জন্য নিয়েছিলেন? মানে আপনার কাছে প্রথমে কি মনে হয়েছিল?
এটা নিছিলাম, আমার পেটে প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা ছিল, বুকের ভিতরে ব্যথা করতো।
আচ্ছা,
এই সমস্যার কারণে অনলাইনে দেখলাম যে মেথি মিক্স পাউডার অ্যাড দিচ্ছে, তো বিশ্বাস করে অর্ডার দিলাম। অর্ডার দিয়ে নিলাম, নিয়ে এক ফাইল খাওয়ার পরে দেখছি অনেকটা ভালো,
বিশ্বাস করে, যাক আলহামদুলিল্লাহ। আর স্যার আপনার প্রথমে মানে কি কি সমস্যা প্রথমে দেখা দিত যখন আপনি কিছু খেতেন না, মানে আমাদের যে প্রোডাক্টটা খাওয়ার আগে আপনার কি কি সমস্যা দেখা দিত এবং আপনি এই প্রোডাক্টটা খাওয়ার পরে আপনার কি কি সমস্যার সমাধান হয়েছে এটা একটু বলবেন।
ওই ব্যথাটা সমাধান হয়েছে। তারপরে পেট, বুকে ব্যথা, পেট ফুলে থাকতে একটু, সেটা একটু কমে গেছে।
বুকে ব্যথা, আচ্ছা আচ্ছা, পেট ফুলে থাকতো, জি
এখন মোটামুটি ক্লিয়ার হয়নি, তবে হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
এখন খাচ্ছি, হ্যাঁ কন্টিনিউ খাচ্ছি, ফাইল শেষ হলে হয়তো আলহামদুলিল্লাহ হয়ে যাবে ঠিক।
জি এখনো কন্টিনিউ করতেছেন, তিন মাসের ফাইলটা আপনি কন্টিনিউ করতেছেন। জি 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 যাক আলহামদুলিল্লাহ, আপনি উপকার পেয়েছেন, অনেকটা উপকার পেয়েছেন আলহামদুলিল্লাহ।
অনেকটা এখন ভালো আছে, উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ।
আমাদের যে আরো যে কাস্টমারগুলো আছে যারা প্রতিনিয়ত দেখতেছে এই মেথি মিক্সটা, তো আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে এটা কি খেলে তারা কি উপকার পাবে?
এখন আমি তো খেয়ে উপকার পেয়েছি, এখন অবশ্যই যদি অন্য কারোর কোনো সময় এই সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই খেলে সমাধান অবশ্যই আসবে,
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ, আশা করা যায় অবশ্যই তারা উপকার পাবে। যেহেতু তো আমাদের সম্মানিত স্যার যেহেতু প্রোডাক্টটি খেয়েছে, খেয়ে তার যে সমস্যাগুলো ছিল বুকে ব্যথা, পেটে ব্যথা, বদঢেকুর ওঠা, এই সমস্যা থেকে সে উপকার পেয়েছে।
উপকার পাবে অবশ্যই।
গ্যাস্ট্রিকের সমস্যা দীর্ঘদিন ধরে আপনারা চাচ্ছেন সমাধানের কিন্তু পাচ্ছেন না, তারা প্রাকৃতিকভাবে সম্পূর্ণ ন্যাচারালি এই সমস্যার সমাধান পেতে পারেন। আমাদের নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্টটি পারচেস করলে আপনার যে সমস্যাটা, যে গ্যাস্ট্রিকের সমস্যা থেকে ইনশাল্লাহ আপনি মুক্তি লাভ করতে পারবেন।